পাঁচটা আমল যদি তুমি করতে পারো, পাঁচটা কাজ যদি তুমি করতে পারো, এখনো তোমার মা, এখনো তোমার বাবা কবরে শুয়া শুয়া তোমার খেদমত পাইতে থাকবে। আল্লাহ নবী বলেন, এক নম্বর হলো, ও যুবক, যখনই মার কথা বাবার কথা তোমার ইয়াদ হয় রে, সাথে সাথে তুমি দোয়াটা পড়ে নিবা, যেই দোয়াটা আল্লাহ কোরআনের মাধ্যমে তোমাকে শিখাইছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা যখন ইয়াদ হবে, নামাজে হোক আর নামাজের বাহিরে হোক, রাস্তা দিয়ে যাইতেছো, বাবার কবর দেখছো, মার কবর দেখছো, কবর দেখা হোক আর না দেখা হোক, যখনই বাপ মার কথা ইয়াদ হয়, গাড়িতে বসে হোক আর বাড়িতে বসে হোক, যখনই তোমার বাপ মার কথা ইয়াদ হবে, তখনই তুমি এই দোয়াটা পড়বা। আমার সাথে সবাই পড়েন, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দোয়াটা শিখাইছেন কে? একটু জোরে বলেন না কে? হ্যাঁ, দোয়া কবুল করেন কে? যিনি কবুল করেন তিনি দোয়া শিখাইছেন। দরখাস্ত যে গ্রান্টেড করবে, আমার অ্যাপ্লিকেশন যে মঞ্জুর করবে, তিনি যদি আপনাকে দরখাস্ত শিখায় দেয়, তাহলে বোঝা গেল আর কারো দরখাস্ত কবুল হোক না হোক, আপনারটা কবুল হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ফ্যাক্টরির মালিক বলতেছে, ভাই কোত্থেকে তুমি আসছো? কয়ে আসছে বিজয়নগর থেকে। কেন আসছো? কয় এই কোম্পানিতে চাকরি নেওয়ার জন্য। কোম্পানির মালিক কয়, আমি তো মালিক, আমি তো মালিক, আমি তো লোক নিব, লোক নিব একজন, কিন্তু চাকরির ইন্টারভিউ দিতে আসছে হাজার হাজার মানুষ থেকে একজন মানুষকে নেওয়া হবে। মালিক যদি ডাক দেয়া কয়, বাইরে তোমাকে আমার বড় পছন্দ হয়েছে, আমার বাড়িও বিজয়নগর, তোমার বাড়িও বিজয়নগর, তোমাকে আমার বড় পছন্দ হয়েছে, আমি তোমাকে আমার ফ্যাক্টরিতে চাকরি দেব, কিন্তু কেমনে দেই কেমনে বুঝি তুমি আমার লোক, আসো আমি তোমাকে দরখাস্ত শিখায় দেই, কেমনে আমার কাছে দরখাস্ত লিখবা, চাকুরির অ্যাপ্লিকেশন কেমনে তুমি করবা। ফ্যাক্টরির মালিক যদি নিজেই অ্যাপ্লিকেশন শিখায় দেয়, বোঝা যাবে আর কারো না হোক তারটা হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ঠিক কিনা জোরে বলেন? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কই, দুনিয়ার বান্দা বান্দির দল, তোমরা যারা মার কথা ইয়াদ করে চোখের পানি জড়াও রে, বাবার কথা ইয়াদ করে যারা চোখের পানি জড়াও, বাপ মার জন্য তোমরা যারা কিছু করতে চাও, আমি আল্লাহ এক নাম্বার সবক দিলাম। প্রথমেই হলো তোমরা বেশি বেশি করে এই দোয়া পড়বা, যেই দোয়ার মধ্যে আল্লাহ পাক শিশুকালের কথাটা ইয়াদ করায় দিছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তুমি আমার আম্মা আব্বার উপরে রহম করো, যেইভাবে শিশুকালে আমার মা আমার আব্বা আমার উপরে রহম করেছেন, শিশুকালে যেই রকম মায়া করেছেন, আল্লাহ কবর জগতে তুমি আমার আম্মা আব্বার সাথে ওই রকম আচরণ কইরো, শিশুকালে আমার বাপ মা আমার সাথে যেরকম আচরণ করেছেন। সুবহানাল্লাহ, জোরে কর। এর যুবক একটু ভালো করে শুনো, কত মা কত বাবা শিশুকালে বাচ্চার মাথার পাশে দাঁড়ায় দাঁড়ায় সারা রাত কাটায় দিছে। কত রাত মায় তোমার আমার মাথার পাশে দাঁড়ায় দাঁড়ায় পাহারা দিছে। আমি অসুস্থ হয়েছি, মা ঘুমায় না, সারা রাত পাহারা দিছে। আমি অসুস্থ হয়েছি, গভীর রাত, কোথায় গেলে ডাক্তার পাওয়া যাবে, কোথায় গেলে পরে চিকিৎসা হবে, এতটুকু হুঁশ পর্যন্ত বাবার ছিল না। আমি অসুস্থ হয়েছি, গভীর রাতে বাবা আমাকে নিয়ে দৌড় দিছে, কোথায় গেলে ডাক্তার মিলবে, কোথায় গেলে মিলবে না, এই হুঁশটাও তখন ছিল না। বাবার গায়ে রোগের কোনো অভাব নাই, বাবার শরীরে রোগের কোনো অভাব নাই, নিজের চিকিৎসার খবর নেয় না। কিন্তু তোমার আমার অসুস্থতা হলে বাপ মা পাগলের মতো ডাক্তারের কাছে দৌড়ায়। যে যুবক শিশুকালে, যে যুবক শিশুকাল থেকে নিয়ে বাল্যকাল, বাল্যকাল থেকে নিয়ে পুরা জীবন বাপ মার ওই ঋণের কথা ইয়াদ করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবককে দুনিয়াতে আল্লাহ যেই ফায়দা দেয়, এক নাম্বার ফায়দা হলো আল্লাহ ওই যুবককে দুনিয়াতে হায়াতে আল্লাহ বরকত বাড়ায় দেয়। দুই নাম্বার হলো আল্লাহ পাক তার রিজিকের ভিতরে বরকত বাড়ায় দেয়, রিজিকের ভিতরে আল্লাহ বরকত বাড়ায়। যেই সন্তান শিশুকালের কথাটা ইয়াদ রাখছি, এজন্য বাপ মা যখন বৃদ্ধ হয় তখন বাপ মার সাথে বেয়াদবি করে না, মা বাবার ওই শিশুকালের সেবার কথাটা ইয়াদ করে, সেও ওই রকম ভাবে মায়ার আচরণ করে। বাজারে গেলে পরে নিজের কথাটা আগে চিন্তা করে না, মার কথাটা চিন্তা করে, কারণ সে জানে আমার বাবাও যখন বাজারে যাইতো, আমি ছোট্ট ছিলাম, তখন বাজার থেকে আমার জন্য কিছু না নিয়ে বাবা বাজার থেকে আসে নাই। বাজারে গিয়েও যেই বাবা সন্তানের কথা ভুলতো না, আজ আমি ওই বাবার কথা ভুলবো না। ভাইয়েরা বন্ধুরা, বনি ইসরাইলে একটা হত্যাকাণ্ড ঘটে গেল। হত্যাকাণ্ডটা ঘটে গেল, একজন যুবক একজন বৃদ্ধ মানুষকে হত্যা করলো। কে সেই বৃদ্ধ মানুষ? বৃদ্ধ মানুষটা হলো তার সম্পর্কে আপন চাচা। ভাতিজা আপন চাচাকে হত্যা করে ফেললো। সংক্ষেপে বলে ফেলি, উদ্দেশ্য আমার সামনের দিকে। আল্লাহ পাক কেমনে তার রুজির মধ্যে বরকত বাড়ায় দেয়। যেই ছেলে বাপ মার সেবা করে, বাপ মার কথা মতো চলে, বাপ মার কথা দিলে খেয়াল রাখে, ওই যুবক অল্প রুজির মধ্যে আল্লাহ তারে বরকত বাড়ায় দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইনকাম তার কম, এরপরও বরকত বাড়ায় দেয় কে? একটু জোরে বলেন কে? আর একটু জোরে বলেন কে? বরকত দেওয়ার মালিক কে? পঞ্চাশ হাজার টাকা মাসে কামাই করে, এরপরেও রুজির মধ্যে বরকত নাই। মাস শেষে দেখা যায় মুদির দোকানদারে দশ হাজার পায়, সেলুনে পাঁচ হাজার পায়, মাছওয়ালা দশ হাজার পায়। এভাবে ঋণের কোনো শেষ নাই। ইনকাম তার পঞ্চাশ হাজার, এরপরও মাস শেষ হলে দেখা যায় তার পঞ্চাশ হাজার ঋণ। কিন্তু আরেকজন মানুষের ইনকাম মাত্র পাঁচ হাজার, এরপরও দেখা যায় মাস শেষে তার কোনো ঋণ নাই, বরং আরো এক হাজার টাকা তার কাছে রিজার্ভ থাকে। বলুন তো কোন জিনিসটার নাম বরকত? পঞ্চাশ হাজার টাকা কামাই করার পরেও যার ঋণ থাকে এর ভিতরে বরকত নাই, কিন্তু পাঁচ হাজার কামাই করে কোনো ঋণ নাই, বরং পাঁচশো এক হাজার টাকা আরো জমা থাকে, এর নাম হলো বরকত। ঠিক কি না? হ্যাঁ, খরচের খাতগুলো আল্লাহ কুদরতি ভাবে কমায়া দিবে, খরচের খাতগুলি আল্লাহ তার কমায়া রাখবে, এর নাম হলো বরকত। আর হারাম টাকা কামাইবা কোটি কোটি টাকা, বরকত নাই। এজন্য এক কোটি কামাইলে দেখা যায় মাস শেষে আরেক কোটি ঋণ হয়ে থাকে। এর অর্থ হলো কি নাই? বরকত। লাশটা মাইরা ওই চাচার লাশ ভাতিজা আরেক গোষ্ঠীর মানুষের দরজার সামনে রাতের বেলা ফালায় রাখছে। সকালবেলা ঘুম থেকে উঠার পর সেই সবার আগে চিৎকার করা শুরু করছে, আমার চাচারে কে মারলো গো, আমার চাচারে কে মারলো, আমার চাচারে কে মারলো। আমাদের সমাজও এমন কিছু নাটকদারি মানুষ আসেনি না নাই?
আছে।
জোরে বলেন, আসেনি না নাই?
আছে।
হ্যাঁ, দোষ করে নিজে কিন্তু দেখা দেয় আরেক দিকে, ঠিক না?
আছে। ঠিক।
হ্যাঁ, লাগায় সে আর দোষ দেয় আরেকজনের উপরে।
ঠিক।
সমাজে এমন কিছু মানুষ সব জায়গায় আছে, নাটের গোড়া দেখবেন হে নিজে, কিন্তু হে ধরাছোঁয়ার বাইরে থাকে।
ঠিক।
এরা খুব খতরনাক মানুষ, বিপজ্জনক মানুষ ওরা। এই যুবকও মারছে, মাইরা লাশটা নিয়ে ফালায় রাখছে। যে গোষ্ঠীর সাথে তাদের দীর্ঘদিনের বিরোধ, ওই বিরোধওয়ালা মানুষটার গোষ্ঠীর বাড়ির পাশে নিয়ে লাশটা ফালায় রাখছে। সকালবেলা ঘুম থেকে ওইটা কই, কে মারলো, কে মারলো, কে মারলো? আমার চাচার এই গোষ্ঠীর মানুষেরা হত্যা করে ফেলছে। মারছে নিজে, কিন্তু আমার চাচার এই গোষ্ঠীর মানুষগুলি হত্যা করে ফেলছে, ওরা হত্যা করে ফেলছে। এমনি তো দুই গোষ্ঠীর মধ্যে মারামারি লাগবার উপক্রম, দোনো গোষ্ঠী রেডি হয়ে গেল। ওরা কয় না না আমরা মারি নাই। এই গোষ্ঠীর মানুষেরা কয় তোরা মারছো, কেন মারছো, কেন মারছো, তোরা মারছো, নইলে তোদের বাড়ির সামনে লাশ গেল কেমন করে, লাশ গেল কেমন করে। না না ভাইয়েরা বন্ধুরা, এইভাবে আমাদের সমাজও চলে। খুন হয় দেখা যায় বিজয়নগর বিবাড়িয়া, আর সাক্ষী দেয় ফরিদপুরের মানুষে। আসেনি না নাই? আপনি ঢাকা হাইকোর্টে যাবেন, মামলা দায়ের করছেন, কোনো অসুবিধা নাই, সাক্ষীর অভাব নাই। হাইকোর্টের সামনে আপনার মামলার সাক্ষী দেওয়ার লাগি লোকের অভাব নাই, টাকা দিলেই সাক্ষী। ঘটনা সিলেটের, সাক্ষী যে দেয় হের বাড়ি যশোর, পয়সায় সাক্ষী মিলে। এই সমস্ত বিচার আবার আল্লাহর আদালতে উঠবে। ওই দিন আল্লাহর সামনে মিথ্যা সাক্ষী দেওয়ার কোনো সুযোগ আছে? আল্লাহকে ঘুষ দেওয়ার সুযোগ আছে নাকি ফোন দেওয়ার সুযোগ আছে? দুনিয়াতে মামলা খালাস করে নিছো, জজ সাহেবরে ফোন দিয়া, জজ সাহেব আসামি তো আমার শালার ঘরের বাতিজার ঘরের দুলাভাই, জজ সাহেবের তো এমনিই শেষ। রেড ফোন যখন আসে মন্ত্রীর, জজ সাহেব আর রায় দেওয়ার কোনো সাহস আছে? মামলা খালাস। হাসরের মাঠে আল্লাহ আল্লাহ পাককে এইভাবে ফোন করার কোনো সিস্টেম আসেনি? আল্লাহর এই কথা কওয়ার সাহস কারো আসেনি যে আল্লাহ তোমার সামনে যে কাঠগড়ায় দাঁড়ায় রইছে আসামি, হে তো আমার শালা লাগে, এই কথা কওয়ার সুযোগ আল্লাহর আছে? দুনিয়ার জজ সাহেবের টেবিলের নিচ দিয়ে ঘুষ দেওয়া যায়, হাসরের মাঠে আল্লাহকে ঘুষ দেওয়ার কোনো সিস্টেম আছে? হ্যাঁ? এখন দেখা যায় দুই দলের ভিতরে ঝগড়া শুরু হয়ে যাবে, মারামারি শুরু হয়ে যাবে, খুন খারাপি শুরু হয়ে যাবে। সাথে সাথে একটা সালিশের ভিতরে আসলো, কয় আমাদের ভিতরে তো একজন নবী আছেন, মুসা কালিমুল্লাহ, তিনি তো আল্লাহর সাথে কথা বলেন, দুনিয়ায় বসে বসে তিনি আল্লাহর সাথে কথা বলেন, এজন্যই তো ওনার উপাধি হলো কালিমুল্লাহ। চলো আমরা মুসা নবীর কাছে যাই। মুসা নবীর কাছে আসলো বনি ইসরাইলের মানুষগুলি। এদের খাসলতটা ছিল আগে থেকেই এমন, আগে থেকেই এমন, ওরা বিপদে পড়লেই দেখা যাইত নবীর কাছে যাইত, আর বিপদ থেকে উদ্ধার হলে নবীকে হত্যাও করত। নাউজুবিল্লাহ, জোরে কোন। এটা হলো বনি ইসরাইলের খাসলত। আল্লাহ পাক কোরআনের মধ্যে এদের কথা বলেছেন। আমার ভাইরা বন্ধুরা, যুবক, এইদিকে দেখা গেল হঠাৎ করে মুসা কালিমুল্লাহর কাছে বনি ইসরাইলের মানুষগুলি হাজির। ডাক দিয়ে বলতেছে, মুসা, আমরা তো বড় বিপদে পড়েছি, কঠিন বিপদে পড়েছি। আমাদের ভিতরে একটা হত্যাকাণ্ড ঘটে গেল। কে সে খুন করলো, খুনি কে আমরা কেউ তা জানি না। এই গোষ্ঠী ওই গোষ্ঠীর দোষে, ওরা ওদেরকে দোষে, ঝগড়া লেগে যাবে, যে কোনো মুহূর্তে মারামারি লাগবে, যে কোনো মুহূর্তে আরো খুন খারাপি হবে। কে খুন করেছে কেউ তো জানি না, কোনো প্রমাণ নাই। রাতের অন্ধকারে লাশটা এখানে কে জানি ফালায় গেল, কে জানি মেরে রাখলো। আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আল্লাহর কাছ থেকে আপনি একটু জানেন, আল্লাহ তো জানেন কে খুন করেছে। মুসা আলাইহিস সালাম বলে, ও মালিক, একটু বলো কে খুন করলো, কে খুন করলো, আল্লাহ তুমি জানা দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, মুসা, আমি আল্লাহ ভালো করে জানি কে খুন করেছে, আমি তোমাকে বলতে পারি, কিন্তু সমস্যা আছে, তুমি যদি নামটা বলে দাও ওরা কিন্তু তোমাকেও মানবে না, কারণ এরা কেমন জাতি, এরা কেমন জাতি এটা তুমি ভালো করে জানো। তুমি যদি নামটা বলো তখনই বলবে মুসা পক্ষ নিছে, বুঝেন না? তুমি পক্ষ লইয়া কথা বলছো, আমাদের গোষ্ঠীর কোন লোককে হত্যা করে নাই। ও মুসা, ওরা না না, ওরা তোমার কথা মানবে না। আমি আল্লাহ একটা সিস্টেম বলে দেই, একটা সিস্টেম বলে দেই। বলে কি সিস্টেম? সিস্টেমটা হলো তাদেরকে তুমি বলে দাও, ওয়া ইয ক্বালা মুসা লিকাউমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আদেশ দিয়েছেন, তোমরা একটা গাভী জবাই করো। গাভী জবাই করার পর এই গাভীটার রানের গোশত লইয়া তোমরা যদি ওই মরা মানুষটার গায়ে টাচ করো, সাথে সাথে মরা মানুষটা নিজেই জীবিত হয়ে যাবে আল্লাহর হুকুমে। এরপর মরা মানুষটা জীবিত হইয়া সে নিজেই তার খুনির নাম বলে দিবে। তাহলে তোমার কোনো দোষ হবে না, কেউ তোমাকে দুষবে না। মরা মানুষ জীবিত হইয়া তারে কে মারছে নাম বইলা দিবে। আল্লাহ যদি চায় এটা অসম্ভব না সম্ভব? একটু জোরে কোন, অসম্ভব না সম্ভব? এত বড় কোন ঘটে গেল, আজও জায়গায় জায়গায় খুন খারাপে কয়, খুনের দ্বারা কি ক্ষতি হয় জানেননি? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফাকান্নামা কাতালান নাসা জামিআ। কেউ যদি অন্যায়ভাবে কোনো কাউকে খুন করে রে যুবক, আল্লাহ পাক কয় সে যেন গোটা মানব জাতিরে খুন করলো। একজন মানুষকে অন্যায়ভাবে খুন করলে আল্লাহ বলেন মানবতাকে খুন করা হয়। মুসা আলাইহিস সালাম কয়, একটা গাভী যদি তোমরা জবাই করো তাহলে ওই মরা মানুষটা জীবিত হইয়া সে তোমাদেরকে বলে দিবে কে তারে খুন করেছে। এইবার বনি ইসরায়েলের মানুষগুলি কয়, মুসা গাভীটা কেমন হওয়া লাগবে একটু বলো। মুসা আলাইহিস সালাম কয়, যে কোনো গাভী জবাই করলেই তো হতো, তাহলে কেমন বলতে হবে? কয় হয় একটু ভাঙ্গায় কও না, একটু বিশ্লেষণ করে কেউ বর্ণনা করে কেউ গাভীটা কেমন হওয়া লাগবে। মুসা আলাইহিস সালাম কয়, গাঢ় হলুদ হওয়া লাগবে, তাসুরুন নাজিরিন, দেখতে যেন চোখ জুড়ায় যায়, এত সুন্দর রং, এত সুন্দর রং, গাঢ় হলুদ। এরপরও বনি ইসরাইল কয়, আর একটু ব্যাখ্যা করে কও বয়সটা কেমন হওয়া লাগবে। মুসা আলাইহিস সালাম কয়, বয়স বেশি কমও না বেশি বেশিও না, মাঝারি রকমের। এইবার বনি ইসরাইলে কয়, আর একটু বাঙ্গায় কও, আর একটু বুঝায় কও। কয় কি কইতাম? কয় কি রকম হবে, স্বাস্থ্যটা কেমন হবে, কেমন তারে দেখতে দেখা যাবে। মুসা আলাইহিস সালাম কয়, স্বাস্থ্যটা হবে এমন না দোষ দুষ, গায়ে তার কোনো দাগ নাই, ঘাড়ের মধ্যে তার হাল চাষ করার কোনো দাগ নাই, কোনো পচন নাই, কোনো ঘা নাই। আমাদের দেশে এরকম মাঝে মাঝে হাল চাষ করলে গরুর ঘাড়ের মধ্যে ঘা হয়ে যায়, পোকাও জন্মে, ঠিক না? এই পোকা দূর করার একটা তদবির আছে। আপনাদের এলাকার মার্কা মারা কোন সুদখোরের নাম কাগজে লেখা যদি ওই গরুর ঘাড়ের মধ্যে কাগজটা বাইন্দা দেন, তাহলে ওই সুদখোরে ঘৃণা কইরা পোকাগুলি জইরা জইরা পইরা যায়। আসেনি আপনাদের এলাকাতে? মার্কা মারা কোন সুদখোরের নাম কাগজে লেখা গরুর গাড়ের মধ্যে বাইন্দে দিলে পরে পোকা জইরা পইরা যায়, তাহলে সুদখোরে কিরা পোকায় ঘৃণা করে। আওয়াজ আসতে হয়েছে, বোঝা যায় রুগী আছে। এই রুগী তো এখন সব ঘরে ঘরে, খালি ধনির ঘরে না, গরিবেও এখন সুদ খায়, পুরুষে না খালি মহিলাও এখন সুদ খায়। আসেনি না নাই? বরকত কিভাবে থাকবে মুসলমানের ঘরে? হুজুরের ফুতে তো কাম হয় না। হায় হায়, আগের হুজুররা ফু দিলে ডাইরেক্ট, আর এখনের হুজুররা কত ফু নিলাম, কত ফানি ভরা নিলাম, কোনো কাম তো আর হয় না। হবে কি কইরা? আপনার ঘরে আপনিও হারাম খান, আপনার বউও হারাম খায়। রহমতের দরজাই তো বন্ধ, গজবের দরজা খোলা। হুজুরের পানি পড়া আর কোরআনের ফু ঢুকবে কোন দরজা দিয়া? গজবের দরজা দিয়া কোরআন ঢুকে না, রহমতের দরজা লাগে। ঠিক কিনা জোরে খান? নুরুদ্দিন ঘরপুরি রহমতুল্লাহি আলাইহি, সিলেটের নাম শুনছেন না? আল্লাহর ওলি, মাদ্রাসার সামনে পুকুর আছিল, বিশাল বড় পুকুর। এই পুকুরের মধ্যে ফু দিয়া চলে যাইতেন আর বলতেন, তোমরা পুকুর থেকে পানি নাও, কাজ হয়ে যাবে। ওই পুকুর থেকে মানুষ বোতলে বইরা পানি নিত, কাজ হয়ে যাইত। কারণ তখন মুসলমানের রহমতের দরজা খোলা ছিল তার ঘরের। ফজরের পরে মুসলমানের ঘর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাইত, ঠিক কিনা? হ্যাঁ। আর এখন মুসলমানের ঘরের পাশ দিয়া ফজরের পরে হাঁটলে মনে হয় সব মরে গেছে, কোনো আওয়াজই নেই।
এক হুজুরে কয় লন্ডন থেকে আইসা কয়, হুজুর হুজুর পুকুরে আপনি ফু দিয়া যান আর পুকুর থেকে পানি নিয়ে যায় সবাই, আমিও নিতাম কিন্তু আমার মন মানে না। হুজুর আপনি পুকুরের এক কোনায় ফু দিলেন, এই ফু পুকুরের ওই কোনায় গেল কেমনে? আল্লাহর ওলি কয় কেন তোমার বিশ্বাস হয় না? হুজুর বিশ্বাস হয়েছে, কিন্তু আমি লন্ডন থেকে আইছি, হুজুর আমার এই জগের মধ্যে আপনি একটা ফু দিয়া দেন, কাচের জগ লইয়া গেছে। নুরুদ্দিন ঘরপুরি রহমতুল্লাহ আলাইহি বলেন আচ্ছা ঠিক আছে, তুমি জগটা একটু ভালো করে ধরো, আমি ফু দিতেছি। কয় হুজুর ধরছি। আল্লাহর ওলি কয় ধরা হইছে না, আরো ধরো। কাচের জগ এইভাবে ধরছে, কাচের জগের মধ্যে পানি, হুজুরে ফু দিবে। আমাদের উস্তাদরা পাশে দাঁড়ায় আছিলেন, হুজুরা বলতেছেন আমরা দেখলাম আল্লাহর ওলি খালি ফুটা দিলেন, দেওয়া মাত্র ফুর মধ্যে এরকম পাওয়ার ছিল, সাথে সাথে জগটা টাস টাস করে ব্যঙ্গে চৌচির হয়ে গেছে, সব পানি মাটিতে পড়ছে, কোনো পানি আর খুঁজে পায় নাই। এবার আল্লাহর ওলি কয় আমার ফু পুরা ফুকুরে কেমনে যায় এখন বুঝো, ঠিক কিনা জোরে কন? এজন্য বলি আমার ভাইরা বন্ধুরা, যতগুলি প্রশ্ন ওরা করলো, প্রশ্ন করার মাধ্যমে ওদের বিষয়টা আরো শক্ত হলো, আরো শক্ত হলো। এরপরে দেখা গেল ভাইরা কি হইছে, মুসা আলাইহিস সালাম যতই ওরা কইছে উনি শক্ত করে করে দিছে, এই গাবি ওরা পাবে কোথায়, পাবে কোথায়? গাবিটা আল্লাহ পাক রব্বুল আলামিন এক জায়গায় রাখছেন। কোথায় রাখছেন? কয় একজন মা ভক্ত সন্তান, বাবা ভক্ত সন্তান, মা পাগল সন্তান, মার সেবা ছাড়া কিছু বুঝে না, মার কথা ছাড়া চলে না। ওই যুবক, ওই যুবক হলো এই গাবিটার মালিক। কেমনে গাবিটার মালিক? মূল মালিক ছিল তার বাবা। বাবা যখন মারা যায় তখন তখন এই বাছুরটারে জঙ্গলে ছেড়ে দেয়, আর বিবিকে বইলা যায়, বিবি আমার সন্তান যখন বড় হবে তখন তারে বলবা জঙ্গলে যাইয়া আল্লাহর নামে ওই গাবিটাকে যেন ডাক দেয়। আমি গাবিটা আল্লাহর হাওলা করে জঙ্গলে ছেড়ে গেলাম, বাছুরটাকে ছেড়ে গেলাম, এই বাছুরটা আল্লাহর নিজ দায়িত্বে আল্লাহ বড় করবে। আর যখন আমার সন্তান ফিরত চাইবে, আল্লাহ ওই সন্তানকে আমার আমানত ফিরাইয়া দিবে। ভাইরা বন্ধুরা, যুবক জঙ্গলের পাশে যাই আমার কথা মতো ডাক দেয়, কয় অগো মুসার মালিক আল্লাহ, আমার আব্বার রেখে যাওয়া আমানত তুমি আমার কাছে ফিরিয়ে দাও। সাথে সাথে আল্লাহ পাকের হুকুমে ওই গাবিটা একদম বন জঙ্গল সব কিছু মারায়া সব কিছু ভাঙ্গা একটা পাগলা ঘোড়ার মতো যুবকের পাশে এসে দাঁড়ায়। গাঢ় হলুদ বর্ণের, মাঝারি বয়স, গায়ে কোনো স্পট নাই। পৃথিবীতে শুধু ওয়ান পিস এই গাবিটাই, এমন আর একটা গাবি পৃথিবীতে নাই।
যুবকের পাশে আইসা গাবিটা লেজ নাড়ায় নাড়ায় বুঝাইতেছে, মালিক তুমি আমার পিঠে ঘোড়ার মতো বসে যাও, আমি তোমাকে বাড়ি পর্যন্ত পৌঁছায় দিই। কিন্তু যুবক বুঝাইতেছে, নারী তুই যতই লেজ নাড়ায় নাড়ায় আমাকে পিঠে বসতে বলো, আমি কিন্তু পিঠে বসতে পারবো না, কারণ আমার মা আমাকে পিঠে বইসা যেতে বলে নাই। চলো মায়ের কাছে চলো। মার কাছে চলে আসলো। এইবার মায় কয়, বাবা যাও বাজারে বিক্রি করো, দাম কত চাইবো? মায় কয় দশটা স্বর্ণ মুদ্রা। এরপরও যদি বিক্রি করো, বিক্রি করার সময় আমি মার কাছ থেকে অনুমতি নিও। যুবক রওনা দিয়েছে গাভী নিয়ে বাজারে। পথে একজন অপরিচিত মানুষ গাভীটা আটকায় বলতেছে, যুবক এত সুন্দর গাভী, গাভীটা তুমি বিক্রি করবা বুঝি? কয় হ। দাম কত? দশটা স্বর্ণ মুদ্রা। সাথে সাথে ওই মানুষটাই কয়, নেও আমি তোমাকে দশ স্বর্ণ মুদ্রা দিলাম। যুবক কয়, না আমি আপনি দিলেই দিতে পারবো না, মার কাছ থেকে অনুমতি আনতে হবে। অচেনা মানুষটাই কয়, যুবক মার অনুমতি লাগবে না, মার অনুমতি ছাড়া যদি আমার কাছে বিক্রি করো দশটা স্বর্ণ মুদ্রা না বিশটা স্বর্ণ মুদ্রা তোমাকে দিব। যুবক বলতেছে, না বিশটা দিলেও আমি মার কথা ছাড়া বিক্রি করবো না। চলে আসলো মায়ের কাছে, আইসা বলতেছে, মা গো ঘটনা এই। এইবার মায় বলতেছে, বাবা এইবার বাজারে যায় তুমি বলবা গাবিটার দাম হলো বিশটা স্বর্ণ মুদ্রা। পরের দিন যখন গাবিটা নিয়ে রওনা দেই, ওই মানুষটাই আজকেও রাস্তায় আটকায় আটকায় কই, যুবক আজ তোমার গাবিটার দাম কত? কই বিশটা স্বর্ণ মুদ্রা। অপরিচিত মানুষটাই কয়, নেও বিশ স্বর্ণ মুদ্রা দিলাম, দিয়া দাও। যুবক কয়, না আম্মারে জিগানি লাগবে। কয় লাগবে না, চল্লিশটা স্বর্ণ মুদ্রা নাও, বিশটা মারে বুঝায় দিও আর বিশটা তুমি নিজে খরচ কইরো, তবুও মারে জিগায়ও না। যুবক কয়, অসম্ভব, হাজার স্বর্ণ মুদ্রা দিলেও আমি মার অনুমতি ছাড়া বেচব না। চলে আসলো মায়ের কাছে। মায় কই, বাবা কে সেই লোক চিনুনি? কই না গো মা চিনি না, কোনদিন তারা দেখি নাই। তাহলে আজ তার পরিচয় তারে জিগাইও। আজ যদি জিজ্ঞেস করি গাবিটার দাম কত, তুমি বলবা গাবির দাম আম্মা বলছে, আমি বলবো না, আমার গাবির দাম কত আপনি কোন। সুবহানাল্লাহ কইতেন না। আর আপনি কে, আপনার কি পরিচয় একটু জানতে চাই। এই কথা বইলা সে চলে গেল। ভাইরা বন্ধুরা, যখনই ইনি আটকাইছে তখনই কয় দামটা আপনি বলতেন, আপনি বলতেন, আর আপনার পরিচয়টা কি মা জানতে চাইছেন। সাথে সাথে ইনি মুসকে হাইসে কয়, যুবক আমি দুনিয়ার কোনো মানুষ না, আমি নূরের তৈরি ফেরেশতা, আমার নাম হলো জিব্রাইল আমিন। তোমার গাভীর দামটা আমি বলে দিই রে যুবক, তোমার গাভীর দাম হলো এক পাল্লায় গাভী আর এক পাল্লায় স্বর্ণ। যুবক কয়, কে নিব এই দাম দিয়া? তখনই জিব্রাইল কয়, বনি ইসরায়েলের কিছু মানুষ এই গাভী নেওয়ার জন্য আসতেছে, আর এই গাভী আল্লাহ তোমার কাছে শুধু রাখছি, আর দ্বিতীয় আরেকটা গাভী পৃথিবীতে আর কোথাও না, তুমি যা চাইবা ওরা তাই দিবে। এই কথা বইলা মুসা আলাইহিস সালামের কাছে জিব্রাইল আলাইহিস সালাম চলে গেলেন। যাই বলতেছেন, নবী গো, আপনি যে গাভীর কথা আপনার কোমরে জানাইছেন, এই গাভী কই আছে জানেন? এরা ইবাই হিবাই ঘুরলে সারা জীবন ঘুরবো, এই গাভী পাইতো না। আমি কয়ে দিই গাভী কই, অমুক জঙ্গলে একজন মা ভক্ত সন্তান তার কাছে আছে। অমনি মুসা আলাইহিস সালাম কোমরে কয়, ওখানে যাও। এরা সবাই আসছে, আইসা গাভী পাইছে, পাইছে বড় কয় দাম কত? যুবকে তো দাম আগেই পেয়ে গেছে, জিব্রাইল আলাইহিস সালাম দাম শিখাইয়ে দিছে। তখন যুবক কয়, আমার গাভীর দাম হলো এক পাল্লায় গাভী আর এক পাল্লায় স্বর্ণ। এখন বনি ইসরায়েলে কি করব, এরার তো দরকার, এটা ছাড়া তো আর কোনো গাভী নাই। কয় নেও, আমাদের তো লাগবে। স্বর্ণ দিয়েই তারা গাভী কিনে নিল, নিয়ে তারা তাদের মামলা ডিসমিস করলো। ফাঁকি দিয়ে আল্লাহ পাক একজন মা ভক্ত সন্তানকে আল্লাহ দুনিয়ার মধ্যে সচ্ছলতা দান করলেন। হায়াতে বরকত, রিজিকে বরকত। এজন্য বলি যুবক, ওই মানুষটার কাছে নিয়ে যখন তারা এরকম ভাবে গাভীটা জব কইরা গোশত দিয়া টাচ করলো, মরা মানুষটা জীবিত হইয়া বইলা দিল, ও দুনিয়ার মানুষেরা রে, আমার কওমের লোকেরা, আমাকে অন্য কেউ মারে নাই, আমারে মারছে আমার বাতি যায়। কি কয়? আমারে আমার বাতিজা মারছে। কেন মারছে? কয় আমার মেয়েটারে বিয়ে করার জন্য। আমার তো কোনো ছেলে সন্তান নাই, সম্পদ আছে আমার অনেক, আছে একটা মেয়ে, সুন্দরী মেয়ে, আমার মেয়েটাকে তার কাছে আমি বিয়ে দেই না, কারণ তার চরিত্র ভালো না, এজন্য সে আমাকে মেরে ফেলছে। বোনটারে তা আমার মেয়েটাকে বিয়ে করবে, আমার সম্পদের মালিক হবে। ভাইয়েরা বন্ধুরা, বনি ইসরাইল এটা প্রচার হয়ে গেল। এজন্য বলি যুবক, একটু খেয়াল করে শোনো, যদি মা ভক্ত হও, বাবা ভক্ত হও, আল্লাহর নবী কয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবকের দুনিয়ার মধ্যে আল্লাহ তার হায়াতে যেমন বরকত বাড়ায়, আল্লাহ তার রুজির মধ্যে বরকত বাড়ায়। আর যদি মারে বাবারে কেউ কষ্ট দেয়, তাহলে আল্লাহর নবী রহমতের নবী বলেন, দুনিয়ার মধ্যেই তার হায়াতের বরকত আল্লাহ কেড়ে নেয়। ঠাডা ফরবার কথা আসিল না, এরপরও ঠাডা ফরব। অ্যাক্সিডেন্ট হওয়ার কথা আসিল না, এরপরও অ্যাক্সিডেন্টে ফরব। কারণ মার কলিজায় ব্যথা দিয়া রাখছে, বাবার কলিজায় ব্যথা দিয়া রাখছে। আর মারে বাবারে খুশি রেখে যদি চলে, অ্যাক্সিডেন্ট হওয়ার কথা, এরপরও আল্লাহ বাঁচাইয়া দিব।
কথা বুঝে আসছে ভাই? দুনিয়াতে আমাদের সামনে কম বেশি বিপদ আসেনি না নাই? এজন্য নবী কয় সবার আগে বাপ মার জন্য দোয়া করবা। দুই নম্বর হলো ওয়াল ইস্তিগফারু লাহুমা, বাপ মার জন্য বেশি বেশি দান করবা। ওই যুবককে বলতেছেন বাপ মার জন্য দান করবা, সাথে সাথে বাপ মার কবরে আল্লাহ তোমার খেদমত পৌঁছে দিবে। তিন নম্বরে ইনফাযু আহদিহিমা মিন বাদিহিমা, বাপ মার কোনো ঋণ থাকলে ঋণ পরিশোধ করবা, সাথে সাথে তোমার খেদমত কবরে পৌঁছে যাবে। চার নম্বরে নবী বলেন সিলাতুর রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা, তোমার মা বাবার আত্মীয় স্বজন যারা তাদের খোঁজ খবর রাইখো, তাদের দেখশন কইরো। মা বাবার রক্তের মানুষের যখনই খোঁজ নিবা সাথে সাথে তোমার মা বাবার কবরে আল্লাহ খেদমত পৌঁছে দিবে। ইকরামু সাদিকিহিমা মিন বাদিহিমা, পাঁচ নম্বর আমলটা মনে রাখেন। নবী বলেন এ যুবক, বাবার যারা বন্ধু ছিল তাদেরকে দেখলে বাবার মতো শ্রদ্ধা কইরো, বাবার বয়সের মানুষ দেখলে তাদেরকে শ্রদ্ধা কইরো, সাথে সাথে বাবার কবরে তোমার খেদমত পৌঁছে যাবে। মা নাই কিন্তু মার বয়সের মহিলা পাইলে মার মতো শ্রদ্ধা কইরো, আল্লাহ তোমার মার কবরে খেদমত পৌঁছে দিবে। ভাইয়েরা বন্ধুরা, এই পাঁচটা আমল আল্লাহর নবী বইলা গেছেন, আমরা যদি আদায় করি তাহলে হাদিস মোতাবেক কবরবাসী মুর্দেগানের জন্য আমাদের সওয়াব পাঠানো হবে। রাজি আছি সবাই ইনশাআল্লাহ?